বুকের ভেতর একটা বাড়ি, অপু বিশ্বাস জীবন আমার ধ্বংস করতে চাইছিল বন্ধু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের কেরিয়ারটা ধ্বংস করার পিছনে অনেকেই ছিল, কিন্তু অপু বিশ্বাসকে ইউজ করে তারা আমাকে, যাতে আমি ফিল্ম ছেড়ে দেই, এই একটা ব্যবস্থা করেছিল। কিন্তু তাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, না, আমি ছেড়ে দিলে তো হবে না, আমাকে আরও গর্জিয়াসভাবে কাজ করতে হবে, সেই লেভেলটা আমি ক্রস করতে হবে। কিন্তু শাকিব খানের আপন মানুষরাই কিন্তু শাকিব খানের ক্ষতি করার চেষ্টা করেছিল। কিন্তু শাকিব খান 2017 সালে এফডিসিতে যখন একটা হাঙ্গামা লাগে এবং
সাকিব আমার সাথে কথা বললো, পাশ করেছেন কিন্তু আপনি আলটিমেটলি আপনাকে ফেল করানো হচ্ছে, ঠিক আছে আমি আসতেছি। তখন সে রানিং প্রেসিডেন্ট জায়েদ খানের নেতৃত্বে তখনই সাকিবকে হিট করছে। যেতে
শাকিব খানের উপর একটা হামলা করা হয়, তখন থেকে আর অপু বিশ্বাসের সাথে যখন ডিভোর্স হয়ে যায়, তখন থেকে অনেকেই অপু বিশ্বাসকে ইউজ করে, অপু বিশ্বাসকে ব্যবহার করে শাকিব খানের ক্ষতি করার চেষ্টা করেছিল। কিন্তু শাকিব খানে অপু বিশ্বাসকে বুঝাতে পারে নাই, না এইভাবে করলে হবে না, সেইভাবে করলে হবে না। কিন্তু একটা সময় শাকিব খান অনেক কষ্ট পেয়েছে। শাকিব খান অপু বিশ্বাসকে, অপু বিশ্বাস একটা সময় বলেছে শাকিব খান অপু বিশ্বাসকে কিছুই দেয় নাই। কিন্তু শাকিব খানের একটি 2017 সালের একটি স্ট্যাটাস দিয়েছিল ফেসবুকের মাধ্যমে, বলেছে অপু বিশ্বাসকে আমি গুলশানে বাড়ি করে দিয়েছি, গাড়ি দিয়েছি, ভরণ পোষণ সব কিছু দিয়েছি, আরও অনেক কিছু অ্যাভেলেবেল দিয়েছি, কিন্তু সে বলে আমি কিন্তু তাকে কিছু দিচ্ছি না, কারণ তিনি আমার ওয়াইফ, উনি যা চাইবে তা আমি দিব। কারণ ওনাকে এত কিছু দেওয়ার পরে, অপু বিশ্বাসকে এত কিছু দেওয়ার পরে সে মিডিয়াতে বলে আমি কিছুই দেই নাই, তাহলে এইগুলো দিল কে? শাকিব খান এটা নিয়েও মাথা ঘামায় না, বলে আমি যখন দেই না তাহলে কি ভাই, এত কিছু দিলাম, গুলশানে বাড়ি দিলাম, গাড়ি দিলাম, ব্যবসা প্রতিষ্ঠান করিয়ে দিলাম, তারপরে যদি মন না পায় তাহলে আর কি হবে? শাকিব খানের ভিতরে অনেক কষ্ট দিয়েছে অপু বিশ্বাস। আর এই অপু বিশ্বাসে এখন শাকিব খানকে নিয়ে অনেক লেলিয়ে লেলিয়ে কথা বলে, হ্যাঁ, এখন সিনেমাতে করতে চায়, এটা হবে না। শাকিব ভাই, আপনার জীবনেও আর জিন্দেগিতেও আপনি অপু বিশ্বাসকে নিয়ে সিনেমা বানাবেন না।